হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, চলে এসেছি লাঞ্চ নিয়ে। দেখো তোমাদের দাদাভাই থালা গুছিয়ে দিয়েছি, থালায় কি কি রয়েছে তুমি বলতে থাকো, আর এদিকে চট করে আমার ভাতটা গুছিয়ে নিই। আর তোমাদের দাদাভাইয়ের অনেক আমাকে নিয়ে সমস্যা যে আমি গ্লাস নিয়ে বসি না, তো আজকে দেখো শ্বশুর বাড়ির থেকে দেওয়া, এনার শ্বশুর বাড়ির থেকে দেওয়া দুটো কাঁসের গ্লাস, মানে কাঁসার গ্লাস বার করে নিচে এই যে। আর তোমার কোনো সমস্যা নাই তো? গ্লাস বের করি না, গ্লাস বের করি না, তুমি খেতে থাকো, আমি ভাত গুছিয়ে নিই। আমার অনেক দেরি হয়ে যায় গো, একা হাতে সব দিকে সামলাতে গিয়ে না আর হয়ে ওঠে না, খেতে বসতে অনেক দেরি হয়ে যায়। এখন প্রায় মানে আড়াইটা বাজতে গেছে, আমরা খেতে বসতে পারলাম না এখনো। তো এই যে আমিও কিন্তু কাঁসার থালায় ভাত নিয়ে নিয়েছি, এই দেখো। আচ্ছা তুমি কাসন্দ নেবে?
না না না
কাসন্দ নেবে? আরে এই বিষে দিয়ে কাসন্দ দিয়ে খেতে ভালো লাগে। কি রে ভাই এটা খালি বলে না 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 খাও, যে আমি খাবো। কাসন্দ দিয়ে উচ্ছে ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে। এই যে আমি কাসন্দ নিয়ে নিচ্ছি, একদিন খেয়ে দেখতে হয় কাসন্দ দিয়ে উচ্ছে ভাজা দিয়ে। আচ্ছা তুমি কি কুমড়ো ভাজা সবগুলো খাবে? না তুলে নেবো?
না নাও, তুলে নাও।
যদি খাও তাহলে থাক, তাহলে নেবো না।
না না, এতগুলো করলাম।
জানি তুমি এতগুলো খাবে না, ওই জন্য বললাম। শুধু শুধু পাতে রেখে নষ্ট করে লাভ নেই। এই যে উচ্ছে ভাজা নিয়েছি, আর সাথে দেখো, আরে উচ্ছে ভাজাটুকুনি খাওয়া যায়, ওইটা ঢং করো না, উচ্ছে ভাজা খাওয়া যায়।
হুম,
কি বলবো, মানে কিছু বলার নেই। পাতি লেবু এই যে। আচ্ছা আমি না আগে এইটা খেয়ে দেবো, কারণ এটার প্রতি আমার একটা বেশ মানে আকর্ষণ রয়েছে, এটা কেমন রান্না করেছি সেটার জন্য। পাতে আমি নিয়ে নিচ্ছি বুঝলে, কারণ এটা দেখে আমার খেতে ইচ্ছা করছে। আগে উচ্ছে ভাজাটা খাবো, কেননা এটা খেয়ে নিলে উচ্ছে ভাজা তেতো লাগবে আরো বেশি। তো এই যে আজকে ঈদ, আমার বাংলাদেশের যারা বন্ধুরা আছো তাদেরকে বলছি সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তো তোমাদের বাড়ি ঈদ হয়েছে, ঈদ অনেক ভালো ভালো রান্না হয়েছে নিশ্চয়ই আজকে। আমাদের বাড়ি যদিও বেশি ভালো রান্না হয়নি আজকে। লঙ্কা, ও লঙ্কা খুব ঝাল গো, এখন লঙ্কাগুলো তো ঝাল বেশি, একদম মুচমুচে হয়েছে না ভাজাটা।
উচ্ছে ভাজা
এই লঙ্কাটা খাওয়া ভালো লাগবে এটা।
না, শুকনো লঙ্কা।
না এটা শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি এবারে।
বাকি
কি যাবো
দুটো শ্যাম্পু
দেখেছো, দুটো শ্যাম্পু জন্য এখন আমাকে উঠতে হবে। কি শ্যাম্পু দেবো?
ক্লিনিক প্লাস।
গ্লাসে খেতে কিন্তু ভালো লাগছে, কাঁচের গ্লাসে। উচ্চের দানাগুলো মট মট করছে। আমি হুম, কি ভালো লাগছে উচ্ছে ভাজাটা খেতে গো, সত্যি ভালো হয়েছে উচ্ছে ভাজাটা, এটাও দারুণ হয়েছে। আচ্ছা ডাল নেব, কি ডাল? ঝাল ডাল। আমরা বলি ডাটা দিয়ে ডাল, আর ইনি বলে ঝাল ডাল। তুমি ডাটা দিয়ে ডাল রান্না করতে পারছো না? না উচ্ছে দিয়ে? ডাটা দিয়ে সবজি এনে রাখলে শুকিয়ে যাচ্ছে, কি অবস্থা। লেবু দিয়ে খাবো, পাতি লেবু চিপতে হয়নি, কোনো পাতে পড়লো না। এই দেখো দেখি লেবুর রস আছে নাকি। হম, এই টক, এই কাঁসার থালায় খাচ্ছি, অসুবিধা হবে না তো?
জানো
টক। ও ডালটা হেভি হয়েছে গো, খেয়ে দেখো দারুণ হয়েছে ডালটা, দারুণ।
এটা কি?
ঝিঙে ঝিঙে খাবা তোগুলো? না,
দাও তুলে দাও।
ঝিঙে পোস্ত। ঝিঙে কত করে নিয়েছে? একশো টাকা কেজি।
এই বাজার
একশো টাকা কেজি ঝিঙে আমাদের এখানে, তোমাদের ওখানে কত গো?
কিন্তু আমাদের এখানে অনেকগুলো বাজার, কিন্তু আজকে যে বাজার থেকে এনেছি এই বাজারে কুড়ি টাকা কেজিতে বেশি।
দাম বেশি। আর না কোনো
সবসময় কি সব বাজারে যাওয়ার সময় হয়ে ওঠে? দরকার হলে আনতেই হবে তখন।
কুড়ি টাকা লস করে,
তা কুড়ি টাকা লস হবে কেন? আমি তো পাঁচশো এনেছি, তাহলে কত হলো?
দশ টাকা লস। আমি হলে দশ টাকা লস করতাম না, কম দামে বাজারে চলে যেতাম। ভালো তো ঝিঙে না?
ঝিঙে এই সময় ভালো লাগে দেখে তো আনা।
আমার ভালো হয়নি। তুমি এরম করে খাওয়া দাওয়া সব তরকারি তুমি খেতে পারো না, লাস্টে তোমার এই তরকারি খাও না, সেই তরকারি খাও না। আর আমি দেখো
একটু লবণ দাও তো সাইডে।
মাছের ডিমের বড়া করেছি, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, লঙ্কা এগুলো একটু মিষ্টি দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে বড়া করে তারপরে ঝোলের মধ্যে দিয়েছি, জানো। শুধু মাছের ডিম ভেজে তরকারি করলে আমার ভালো লাগে না খেতে।
হেভি লাগবে মাছের ডিমটা। কথা কও না কেন তুমি আজকে, চুপচাপ কেন?
খিদে পেয়ে গেছে খুব, তিনটে বাজতে গেল।
আচ্ছা,
তোমার প্রতিদিন রান্না দেরি করা হয়ে যাচ্ছে তোমার, বললে তো আবার রেগে যাও।
আমি কি বসে থাকি এরকম কথাটা বলছো তুমি, তা আবার ক্যামেরার সামনে? এত পদ রান্না করি বন্ধুরা, তোমরাই বলো, এত পদ একা হাতে রান্না করা চারটিখানি কথা না। কোটা বাছা গোটা সপ্তাহ আমাকে একাই করতে হয়, তারপর দোকান আছে, তারপরে ভিডিও করতে হয়, ভিডিও করে তোর কত দিকে সামলাবো তোমরাই বলো। তার মধ্যে ওনার আবার রাগ হচ্ছে, রাগ করলেও কিছু করার নেই। রাগ হোটেল থেকে খেয়ে নেবা, কালকে থেকে হোটেল থেকে খেয়ে নেবা, আমার কাছে বসে থাকবা না, ঝামেলা শেষ। তো চলো বন্ধুরা, আমাদের তো রান্না বান্না দেখলে, খাওয়া দাওয়া অনেকটা দেখলে, আর আজকে রান্নাগুলো কিন্তু সত্যি অনেক ভালো হয়েছে। তো যাই হোক, গরমে এখন এই ধরনের খাওয়া দাওয়া বেশি খেতে হবে, কিন্তু সত্যি কথা বলতে আমি এই ডালটার থেকে টক ডালটাই বেশি পছন্দ করি। তো আজকে আমার এই ডালটা কিন্তু খারাপ লাগেনি একেবারে। আর আরেকটা কথা বলছি, এই যে আমি কচু দিয়ে আলু পটল দিয়ে আর মাছের ডিম দিয়ে যে এই তরকারিটা রান্না করেছি, সত্যি বলছি তরকারিটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে কি বলবো। মাঝে মধ্যে না একটু মানে অন্যরকম ভাবে রান্না করলেও ভালো লাগে, এটা এই তরকারিটা খাওয়ার পর বোঝা গেল। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া পুরোটা শেষ হয়নি, আস্তে আস্তে করবো। ভীষণ গরম, ফ্যান না চালালে বসা যাচ্ছে না। তো যাই হোক, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, ফলো করো। আর যারা যারা আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। বাই বাই। তাড়াতাড়ি খেয়ে নাও যদি তোমাদের খাওয়া হয়ে না থাকে।